এই আমার পরিবারতন্ত্র হয়ে গেছে, এই পরিবারতন্ত্র পরিবর্তন না হলে আমার দেশের সমাধান হবে না।
আচ্ছা, দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি ধরনের সরকার প্রত্যাশা করছেন সামনে?
এই সরকার যেমন ধরেন আমাদের দেশে যেমন বর্তমান যে সরকারগুলি যেভাবে চলাচ্ছিল দেশ, এভাবে চললে দেশ চলে না। দেশের অবশ্যই পরিবর্তন আনতে হবে। এটাকে আমাদের কি করতে হবে?
আচ্ছা, ভারতের সাথে যে আদান প্রদান লেনদেন সেটা বন্ধ রাখলে দেশের কেমন ক্ষতি আসতে পারে?
আমার মনে হয় ভালো হয়,
মানে বন্ধ রাখলে ভালো হয়,
আমার মনে হয় ভালো হয়। ওটা আমাদের আরো আমাদের বন্ধু না।
তাহলে দেশ কি ভালো চলতে পারবে?
দেশে, আমাদের দেশে আমরা তো নির্ভরশীল না, কাদের সঙ্গে নির্ভরশীল হতে হয়। সাইডে বহু দেশ আছে, তাদের সঙ্গে ব্যবসা করলে আগে দীর্ঘ আগে যেমন ছিল হতো, এসে তো ব্যবসা ছিল না। এসে ব্যবসা করে তো আমার দেশের অবনতি হয়ে গেছে, উন্নতি হয়নি।
দেশ বর্তমানে কেমন চলছে আপনার দৃষ্টিতে? দেশ
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, সুস্থ চলছে,
আচ্ছা, ভারতের সাথে যদি সম্পর্ক বাংলাদেশের না থাকে তো কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে ওরাই তো আবার সারা জীবন রক্ত চষে খাচ্ছে।
তাহলে বাংলাদেশ কি একা চলতে পারবে ভারতবিহীন?
আলহামদুলিল্লাহ একটা রাষ্ট্র না থাকলেও আরো প্রতিবেশী দেশ আছে, তার সাথে চলবো আমরা।
সম্পর্ক না থাকলে কোনো সমস্যা নাই বাংলাদেশে।
বাংলাদেশে ভারতের সাথে সম্পর্ক না থাকলে কোনো সমস্যা হবে না?
না না, সমস্যা কিসের? কারণ কৃষি পণ্য যে মালগুলো আসতো দেশে তো উৎপাদন এখন অনেকটা হচ্ছে।
ভারতের বিকল্প হিসাবে আমরা কোন রাষ্ট্রকে বেছে নিতে পারি বাংলাদেশ?
ভারত বাদে অন্য রাষ্ট্রগুলো যেগুলো কাজের যেমন রাশিয়া, তারপরে যে গমগুলো আসে ইউক্রেন, এগুলাতেই তো সম্পূর্ণ মাল এগুলো মালগুলো আসে, আমার অসুবিধা নেই, চলে যাবে।
বর্তমান দেশ এখন গরিবের লাই খুবই কষ্টের, যারা নিম্নমানের মধ্যবিত্ত এদেরও, যারা বড় লোক তারা ঠিকই চলতে পারে, আমরা ভ্যান চালা খাই, আমরা খুবই কষ্টের যাচ্ছে।
একটু কষ্ট মনে।
বর্তমান অবস্থাতে এখন যা দেশ চলছে, একটু দ্রব্যমূল্যের দাম বেশি, হয়তো ডক্টর ইউনূস চেষ্টা করছে কমানোর, এটা সময় লাগবে কমানোর জন্যে, তবে দাম কমে আসবে আমাদের বিশ্বাস।
যদি ভারতের সাথে সম্পর্ক না রাখা হয় তাহলে কি আমাদের কোনো সমস্যা হবে কিনা বাংলাদেশে?
আসলে ভারতের সাথে সম্বন্ধ রাখা না রাখা এটি আসলে সরকার প্রধানদের ব্যাপার। তারপরেও আমি মনে করি যে আপনার ভারত কেন, ভারত যদি আমাদের সাথে না থাকতে চায় তাহলে আমাদের সাথে আরো অন্যান্য দেশ থাকবে, এতে করে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। ভারত না থাকলে কোনো সমস্যা নাই আমাদের।
দেশ আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
আচ্ছা, আসলে একটু মন্তব্য করেন ভারত এবং বাংলাদেশ নিয়ে, যদি তাদের সঙ্গে আমরা সম্পর্ক না রাখি তাহলে দেশটা চলবে কিনা বাংলাদেশ?
হ্যাঁ, পার্শ্বের দেশ আমার এক সম্পর্ক রাখতে হবে, তবে ওরা যদি এরকম করে তাহলে সম্পর্ক না থাকলে আল্লাহ আমার এক চালাবে।
আচ্ছা, বর্তমানে সামনে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোন সরকার প্রত্যাশা করছেন সামনে? কাকে চাচ্ছেন সরকার?
সামনে নতুন সরকার প্রত্যাশা করছি।
সেটা কাকে চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি যে ডক্টর ইউনূস কিছুদিন থাক, থাকি ইয়াটাকে ভালো থাকে, একটা নির্বাচন দিক, নির্বাচনে যাই আসবে তা আমরা খুশি মনে মেনে নিব।